আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আব্বার জন্য এখানে চা করে নিয়েছি, আব্বাকে এখন চাটা দিয়ে আসবো। আর এখানে আপনাদের দাদাভাইয়ের জন্য একটু বাদাম আর এই যে চিয়া সিড ভেজানো আছে। তো ও গেছে মুখ ধুতে, মুখ ধুয়ে আসুক তারপরে খেয়ে নেবে। তো বাড়িতে দুজন মিস্ত্রি এসছে, দাদা মিস্ত্রি দাদা কাজ করছে, কিছু কাজ আছে, তো ওনাদের জন্য এই যে চা করে নিয়ে। তো এইমাত্র গোসল করে এলাম। আর আজকে একটু ডিউটিতে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ নটা সাড়ে নটার দিকে বেরোতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়ো বেঁধে গেছে। যাই হোক, ওদিকে মানে সমস্ত কাজকাম হয়ে গেছে, আর খাট বিছানাও গুছিয়ে নিয়েছি, আর বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আপনাদের দাদাভাই তো ওই যে বললাম বাদাম আর ওই চিয়া সিড ওটা খেয়েছে, আর আমি ওটা খেয়েছি। আব্বাকে চা দিয়েছি আপাতত। আর বেরোই দেখি মাঝখানে একবার বাড়ি আসবো, তো বাড়ি আসার সময় কিছু টিফিন কিনে নিয়ে আসবো, কারণ বাড়িতে দুটো মিস্ত্রি মিস্ত্রি দাদা হয়েছে। তো চলে। তো এই যে বিছানা টিছানা আমার কিন্তু সমস্ত গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর বাবাই এখন খেয়ে নেবে। আর বাবাইকে তো এখন পড়াতে পারবো না, তো আমি ফ্রি হয়ে যখন বাড়িতে আসবো তখনই কিন্তু ওকে পড়িয়ে নেবো। কিছু করার নেই, আমার তো এইভাবেই চলতে হবে, তাই না? আর আজকে না উঠতেও একটু দেরি হয়ে গেছে, তার জন্যই এতটা এ হলো। যাই হোক, এখন বেরাবো, রেডি হয়ে নি, চলেন দেখা হচ্ছে পরে। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাজে যাব বলে। তো কাজে বেরিয়ে পড়লাম সমস্ত কিছু করে, শুধু সকালে টিফিনই হয়নি আর রান্নাই হয়নি, মেন কাজটা হয়নি। আসলে আমাদের মেয়েদের না যেখানে যখন বেরোতে হয় রান্নাবান্না করে কাজকাম করে বেরোতে হয়, সেটা অফিস হোক আর যাই হোক, তাই না? তো চলেন দেখা হচ্ছে আবার পরে। তো এই যে ব্যাংকে এসেছি, ব্যাংকে এসে বসে আছি, প্রচণ্ড ভিড়। তো এখন চলে এসেছি মিষ্টির দোকানে, একটু কচুরি নেবো মিস্ত্রি দাদাদের জন্য। কচুরি নেই, কচুরি এখন ভাজ। তো এই যে এখানে এখন ভাজা হচ্ছে গরম গরম, জানি না কখন হবে, তারপরে দেবে, তারপরে নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, দেখা হচ্ছে পরে। তো এখন চলে এসেছি মিষ্টির দোকানে, একটু কচুরি নেবো মিস্ত্রি দাদাদের জন্য। কচুরি নেই, কচুরি এখন ভাজ। এই যে মিস্ত্রি দাদাদের জন্য কচুরি এনেছিলাম, আর অনেকটাই দেরি হয়েছে, আমার কিন্তু রান্নাবান্না কিছুই হয়নি, এখন দেড়টা বেজে গেছে, জানি না কখন কি করব। তো এখন তাড়াতাড়ি করে ঢেলে ওনাদের এই কচুরি দিয়ে দিচ্ছি। তো বাড়ি আসলাম, বাড়ি এসে কচুরিগুলো মিস্ত্রি দাদাদের দিলাম, দেখতেই পেলেন। তারপরে আমি দোকানে গেছিলাম, কারণ দোকানে কিছু জিনিসের দরকার ছিল। ডাল যেমন দেরি যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম ডাল আর আলু সিদ্ধ করি, তো ডাল আনতে গেছিলাম। ডাল আর আলু নিয়ে এসে আমি কিন্তু ওভেনে এদিকে একদিকে ডাল আর একদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সকালবেলা বাবাইকে পড়ানো হয়নি, তো ওকে পড়তেও বসিয়ে দিয়েছি। আর এই যে ফ্যানের এই কর্ডটা ঝুলছে।
তো বাবাইকে ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে একদিকে বললাম ভাত হচ্ছে, আর একদিকে আলু সিদ্ধ ভাত হচ্ছে, আর একদিকে ডাল হচ্ছে। আর এই যে বাবাই এদিকে পড়তে বসে পড়েছে, ও পড়াশোনা করছে, ও অঙ্ক করছে, মনোযোগ দিয়ে অঙ্ক করছে দেখতে পাচ্ছেন। চলেন দেখাই, ওখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডালে এখন হলুদ লবণ কিছুই দেইনি, জাস্ট গরম পানিটা ফুটিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর আপনাদের দাদাভাই গেছে গোসলে, গোসল করতে গেছে। আর আব্বা দেখলাম বাড়ি এসে দেখলাম যে গোসল করে মানে যাচ্ছে, তার মানে এখনও টাইম আছে, নামাজ পড়তে মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে। আর আমার এদিকে ডাল আর ভাত হচ্ছে, আর আমিও ডাল আর ভাতটা হয়ে যাবে তারপরেই নামাজে যাব, কারণ আগে গেলে আবার ভাত যদি আবার আর নরম হয়ে যায় সেটাও আবার অসুবিধা হবে, তো পিছন টান থাকবে, ওর জন্য এখন যাবো না, একেবারে ভাত আর ডাল নামিয়ে রেখে তারপরেই কিন্তু আমি নামাজে যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু অনেকটাই নামাজ অনেকটা নেই, কিন্তু কিছু দোয়া কালাম আছে অনেকটা, সেগুলো পড়তে হবে। আর গোসল তো সকালবেলা করে নিয়েছিলাম, ছাদের ওপর কিছু জামা কাপড় মেলা আছে তুলতে হবে। ওয়েদারটা ভালোই আছে, কিন্তু আকাশ ঘুরঘুর করছে একটু। আর সকাল থেকে মায়ের কাছে একবার ফোন করা হয়নি, একটু মার কাছে ফোন করবো এখন একটু বসে। আর আমি কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, করবোও না, এটা পরেই নামাজ পড়ে নেবো। চলেন দেখা হচ্ছে পরে। মানা বাবু হয় বাস।